সেপ্টেম্বর সারা পৃথিবীতেই এই দিনটি উদযাপিত হচ্ছে এবং আজকের যে স্লোগান হচ্ছে থিঙ্ক হেলথ থিঙ্ক ফার্মাসিস্ট, অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কে চিন্তা করতে গেলেই ফার্মাসিস্টদের যে ভূমিকা সেটি সম্পর্কে চিন্তা করতে হবে। কারণ চিকিৎসকরা প্রেসক্রিপশন করেন এবং ফার্মাসিউটিক্যালসে যারা ম্যানুফ্যাকচারার তারা ঔষধ তৈরি করেন, কিন্তু ফার্মাসিস্ট যারা তারা সেই চিকিৎসকদের প্রেসক্রিপশন অনুযায়ী সেই ঔষধগুলি রুগী যেখানে আছে ওখানে পৌঁছিয়ে দেন। নার্সরা সেই ঔষধগুলো রুগীদেরকে যথাসময়ে সেবন করার ব্যাপারে ভূমিকা রাখেন। অর্থাৎ প্রত্যেকটি সেক্টরের যে জনবল তাদের নির্ধারিত ভূমিকা আছে এবং জনগণকে যদি সত্যিকার অর্থে ভালো ঔষধ, ভালো মানের ঔষধ এবং সঠিক ঔষধ সঠিক মাত্রায় প্রয়োগ করার যে জ্ঞান, এটি হচ্ছে ফার্মাসিস্টদের কাজ। এবং ওনারা সেই ঔষধটি যেখানে উৎপাদিত হয় অথবা যেখানে বিক্রয় হয় সেখান থেকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওনারা এটি কিন্তু রুগীর কাছে পৌঁছে দেয়। ওনাদের দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রতিটি হসপিটালে, প্রতিটি স্বাস্থ্য স্থাপনায়, সরকারি বেসরকারি প্রত্যেক জায়গায় ফার্মাসিস্টদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যদিও ফার্মাসিস্টরা সত্যিকার অর্থে অন্যান্য স্বাস্থ্য পেশাজীবীদের মতো অত বেশি সম্মানিত আমাদের দেশে আগে ছিল না। কাজেই এখন ফার্মাসিস্ট সারা পৃথিবী এগিয়েছে। কোনো অবস্থাতেই আপনি পুরনো ধ্যান ধারণার বশবর্তী হয়ে যদি থাকেন তাহলে আধুনিক স্বাস্থ্য ব্যবস্থা জনগণের সুস্বাস্থ্য নিশ্চিত করতে চান, তাহলে ফার্মাসিস্টদের সত্যিকার অর্থে তাদের যে কেরিয়ার প্ল্যানিং, তাদের যে ইনসেন্টিভ, অর্থাৎ একজন চাকুরি করবে তাদের প্রমোশনাল প্রসপেক্ট, তাদের সমাজে সম্মান, সেটি যথাযথভাবে অন্যান্য স্বাস্থ্য পেশাজীবী যারা আছেন, চিকিৎসক বলেন, নার্স বলেন, তাদের পাশাপাশি ফার্মাসিস্ট বলেন, ল্যাবরেটরি টেকনিশিয়ান বলেন, প্রত্যেকটা মানুষের যথাযথ ভূমিকা আছে। আর তাদেরকে সেই সম্মান দেওয়ার জন্য।